স্বাগত সবাইকে। বোর্ডে দেখতে পাচ্ছ মূলদ অমূলদ সেভেন এইট নাইন, এই তিনটে ক্লাসে এই চ্যাপ্টারগুলো আছে। আবার ছাত্রছাত্রীদের পরিভাষায় চ্যাপ্টারটা হচ্ছে নিরস, করতে চায় না, করলেও ঠিক ইন্টারেস্টটা দেখায় না। আসলে একটু রিজিড চ্যাপ্টার, থিওরিটিক্যালটা বেশি, অঙ্কটা কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনুভব করছিলাম যে একটা অন্তত ভিডিও করা উচিত। আজকে বেসিক্যালি আমি থিওরেম পার্টটা, অর্থাৎ কাকে বলে, এই জায়গাতে সীমাবদ্ধ থাকবে। বইতে এই চ্যাপ্টারগুলো এমনভাবে রিপ্রেজেন্ট করা আছে, এই খোপ খোপ অবলিক টবলিক এত দিয়ে এত জটিল করে ফেলেছে, বাচ্চাদের ওখানেই একটা ধাক্কা লাগে, করতে চায় না। আজকে চেষ্টা করব আগ্রহটা যাতে তৈরি হয়, কাকে বলে অন্তত বুঝে নিতে পারে, বেসিক কনসেপশনটা যাতে তৈরি হতে পারে, সেইটা দেখার। চলো শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। এতদিন আমরা কতগুলো শব্দের সাথে আমাদের পরিচয় ঘটে গেছে, সমগ্র সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, সব সংখ্যাগুলো আমরা জানি। সংখ্যা কি সেটা জানার আগে একটু অন্য জায়গা থেকে শুরু করি। ধরো two x plus eleven equals to zero, এই সমীকরণটা আমরা একটু সলভ করে দেখি কি দাঁড়ায়। এখান থেকে যদি আমরা এক্স বের করি তাহলে two x equal to minus এগারো বা x equal to minus এগারো বাই দুই। এখানেই প্রশ্নটা তৈরি হচ্ছে যে আমরা যে শব্দগুলো একটু আগে বললাম, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ধনাত্মক সংখ্যা, তার কোন ক্যাটাগরিতে রাখবো? হ্যাঁ, চট করে বলে দিতে পারো এটা ঋণাত্মক সংখ্যার মধ্যে রাখা যায়, কিন্তু এছাড়া এখন এই যে মাইনাস এগারো বাই দুই, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমরা কোন ক্যাটাগরিতে ফেলবো? এটা কি স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা ফেলতে পারি? না, স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা ফেলতে পারি না, ফেলতে পারছি না। অখণ্ড সংখ্যার মধ্যে ফেলতে পারি? অখণ্ড সংখ্যার মধ্যেও আমরা ফেলতে পারছি না। সমগ্র সংখ্যার মধ্যে কি ফেলতে পারি? সেটাও ফেলতে পারছি না। এখানেই তখন একটা প্রশ্ন চলে আসছে, দেখো ভালো করে, এই এগারো বাই দুই সংখ্যাটা ওপরে যে লব সেটা একটা পূর্ণ সংখ্যা, আবার দুই এটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। তার মানে এগারো বাই দুই এই যে সংখ্যাটা তৈরি হলো, এই সংখ্যাটা উপরে লব হচ্ছে পূর্ণ সংখ্যা, নিচে হর হচ্ছে পূর্ণ সংখ্যা। দুটো পূর্ণ সংখ্যাকে বাই করে আমরা একটা সংখ্যা পেলাম। অর্থাৎ এই সংখ্যাটাকে দুটো পূর্ণ সংখ্যার ভাগরূপে আমরা প্রকাশ করতে পারলাম, ওপরে লব নিচে হর। এবার এর প্রশ্ন আসছে সামনে সাইনটা, সাইনটা নিয়ে পরে আলোচনা হবে। বলে রাখি প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, কিন্তু দুটো পূর্ণ সংখ্যার বাই অর্থাৎ ভাগরূপে যদি প্রকাশ করা হয় তখন তাদের বলা হবে মূলদ সংখ্যা। কি বলা হবে?
মূলদ সংখ্যা। ক্লিয়ার ব্যাপারটা? এরকম মূলদ সংখ্যা কি আরো হতে পারে? অনেক কিছু হতে পারে। ধরো তেরো বাই পাঁচ, সতেরো বাই উনিশ, পাঁচ বাই সাত, বিয়োগ আট বাই নয়, অনেক কিছু হতে পারে। তার মানে সবকটাই খেয়াল করে দেখো দুটো পূর্ণ সংখ্যার ভাগরূপে প্রকাশ করা হয়েছে। এইবার একটা মজার বিষয় দেখো, এইখান থেকে আমি শুরু করছি। দুই, এটা কি জিরো? জিরো নয়। পাঁচ জিরো জিরো নয়, উনিশ জিরো জিরো নয়, সাত জিরো জিরো নয়। অর্থাৎ হরটা কখনো মূলদ সংখ্যার ক্ষেত্রে জিরো হতে পারে না। তার মানে মূলদ সংখ্যার ক্ষেত্রে লব বাই হর, যে হরটা আমি পাবো তার মধ্যে হর কখনোই কিন্তু জিরো হতে পারে না। এই সব কটাকে, যতগুলোকে আমি গোল করছি সব কটাকে আমি একটা জেনারেল ফর্ম দিয়ে দিই। ধরে নাও উপরের যে পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে পি, নিচের যে পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে কিউ। আর একটা জিনিস কি উল্লেখ করলাম, যে Q is not equal to zero. তাহলে এই টোটাল ব্যাপারটাকে আমি একটু ভাষার সাহায্যে রিপ্রেজেন্ট করে দিই। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে আকারে প্রকাশ করা যায় যায় যেখানে, ব্র্যাকেটে একটু লিখে দেবে, যেখানে Q is not equal to zero, P O Q উভয়ে পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা। এইখানে একটু ব্র্যাকেট ইউজ করো, অখণ্ড সংখ্যার মধ্যে সেটা ধনাত্মক হতে পারে অথবা ঋণাত্মক হতে পারে। ক্লিয়ার? তাকে মূলদ সংখ্যা বলে, তাকে মূলদ সংখ্যা বলে। এখন প্রশ্ন কিন্তু আসতেই পারে, এই যে আমাদের যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এক দুই তিন চার ডট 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 চলছে, এরা কি তাহলে মূলদ সংখ্যা? হ্যাঁ, প্রত্যেকটা মূলদ সংখ্যা বাই ওয়ান করে দিতে পারো। আবার Q is not equal to zero মানে হর কিন্তু জিরো নয়, তাহলে এরা কিন্তু প্রত্যেকেই মূলদ সংখ্যা। চলো তাহলে মূলদ সংখ্যার কতগুলো ধর্ম আমরা একটু জেনে নিই। তিনটে ধর্ম আমরা মূলত মনে রাখবো। কি কি সেগুলো? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। কি সেগুলো? নম্বর হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা। ক্লিয়ার? যেটা আমি ওপরে দেখালাম। দু নম্বরটা কি? দু নম্বর হচ্ছে সকল সমগ্র সংখ্যাই মূলদ সংখ্যা। ক্লিয়ার? তিন নম্বর কি? সকল অখণ্ড বা পূর্ণ সংখ্যা, এখানে একটু ব্র্যাকেট করে দাও, ধনাত্মক অথবা ঋণাত্মক মূলদ সংখ্যা। ক্লিয়ার? এইবার তাহলে প্রশ্ন আসছে, এর একটা বিপরীত কথা আছে, অমূলদ সংখ্যা। চলো কিভাবে অমূলদ সংখ্যা খুঁজে পাওয়া যায় একটু দেখে নিই। এই জায়গাটা একটু অ করে দিলাম। ক্লিয়ার? আকারে প্রকাশ করা, এই জায়গাটা একটু এই জায়গাটা একটু না করে দিলাম, প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। এবং পি ও কিউ উভয় পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা তুমি রেখে দিতে পারো, তাদের অমূলদ সংখ্যা বলে। এক কথায় এখান থেকে কি দাঁড়িয়ে গেল? এটাই দাঁড়িয়ে গেল, মূলদ সংখ্যা নয় নয় এমন সংখ্যাই হলো সংখ্যাই হলো অমূলদ সংখ্যা। হয়ে গেল। তাহলে এইটা আমি সহজে মনে রাখতে পারবো। যা কিছু মূলদ সেগুলো আমরা জেনে গেলাম, আর যা কিছু অমূলদ, মূলদ বাদ দিয়ে এবং মূলদ বাদ দিয়ে যা কিছু পড়ে থাকলো সবই হচ্ছে অমূলদ, এবং মূলদ বাদ দিয়ে যা কিছু পড়ে থাকলো সবই হচ্ছে অমূলদ। একটু উদাহরণ নিয়ে নিই। সাপোজ ধরো রুট টু, অবশ্যই তুমি বলতে পারো এর নিচে এক আছে, কিন্তু এই রুট টুটা কখনোই পূর্ণ সংখ্যা নয়। তাহলে সবসময় মনে রাখবে বর্গমূল চিহ্নের মধ্যে যেসব সংখ্যাগুলো থাকে, যাদের বর্গ করে বর্গমূল করা যাচ্ছে না, তারাই হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এরা হচ্ছে কি হয়ে গেল? অমূলদ হয়ে গেল। তাহলে এই অনুসারে আমি যদি বলি রুট ফোর, এটা কি সংখ্যা? রুট ফোরকে খেয়াল করে দেখো, দুই গুণ দুই অর্থাৎ দুই নিচে এক মূলদ সংখ্যা হয়ে যাবে। তাহলে যা বললাম এর মধ্যে যে সংখ্যাগুলো থাকে তাদের যদি রুট না করা যায় তবে সেইগুলো হয়ে যাবে অমূলদ সংখ্যা। ক্লিয়ার? সেটা রুট সতেরো হতে পারে, রুট এগারো হতে পারে, রুট তেরো হতে পারে, অনেক অনেক অনেক।
চলো তাহলে।
আজকে আমরা মূলদ এবং অমূলদের জাস্ট ডেফিনেশনের মধ্যে থাকলাম। যদি আজকের আলোচনা অন্তত মূলদ এবং অমূলদ এই জিনিসটা যদি ক্লিয়ার করাতে পারি, তবে আজকের ভিডিওর সার্থকতা। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকের জন্য এই অবধি, আজকের জন্য টাটা, বাই।